বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এবং মুমূর্ষু ও মরণাপন্ন রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবির ও একই সঙ্গে পরিবেশ দূষণমুক্ত করতে বৃক্ষরোপণের আয়োজন করেন পশ্চিমবঙ্গ ফ্রেটার্নিটি মুভমেন্ট। এদিন ডায়মন্ড হারবারের ঘোলা নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে প্রায় এক শতাধিক পুরুষ ও মহিলারা রক্তদান করেন। রক্তদান শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
বিশেষজ্ঞ ডাক্তার ভালো থাকবেন। উপহার এবং মিষ্টি একটু তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ওনাদের চোখের যারা দেখাবেন এবং যারা জেনারেল ডাক্তার দেখাবেন, আমাদের ইতিমধ্যেই সেই চিকিৎসা চলছে।
টেম্পারেচার রেঞ্জ থাকতো সেটা হতো twenty eight to thirty two. এখন সেই রেঞ্জটা গিয়ে দাঁড়িয়েছে ফর্টি ওয়ান ফর্টি টু। যদি আগামী দশ বছরের জন্য আমরা প্রস্তুতি না নিই, তাহলে সেটা গিয়ে দাঁড়াবে ফিফটি টু ফিফটি টু। তো সেটা ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের প্রত্যেকে গাছরোপণ নিজের বাড়িতে, বাড়ির আশেপাশে সেটা করতে হবে। আর রক্তদান যেটা, সেটা একটা নোবেল চ্যালেঞ্জ, রক্ত সবাই দিতে পারে না, যারা দিতে পারেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। এবং এই রক্তদান শিবিরটা চালিয়ে যেতেই হবে, because অনেক রোগী থাকে যারা রক্ত পায় না। রক্ত যে চারটে গ্রুপ হয়, A B, A B R O, প্রত্যেকে প্রত্যেক রকম নিতে পারে না। তো সেই জন্য রক্ত দান করতে থাকতে হবে এবং ওই ব্লাড ব্যাংকটাকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে যে হুটহাট যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রক্ত দরকার, সব রকম রক্ত যেন ওখানে পাওয়া যায়। আপনাদেরকে এন্টায়ার পুরো টিমকে, আমাদের রাজুদাকে, রাজা কাকুকে, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আগামী এইরকম প্রোগ্রাম ওনারা অ্যারেঞ্জ করতে থাকেন আশা রাখছি, আর আমরা জড়িত থাকবো। আমাদের পক্ষে যতটা সম্ভব হবে আমরা সহযোগিতা করব।
হক সর্দার, আমি ইসমাইল সর্দারকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। মহিলা, আমরা পুরুষদের তুলনায় মহিলাদের এই যে আমাদের ডাক্তারবাবুগণ বসে গিয়েছে, চক্ষু এবং জেনারেল ডাক্তার, আমরা বিনামূল্যে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। সুকান্ত সর্দার, যিনি একশো আটতম রক্ত দান করেছেন এবং নিজের জীবনকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সুকান্ত সর্দার, যিনি একশো আটতম অভিনন্দন জানায়, ভালোবাসা জানায়। পরিচিত মানুষ যখন রক্তের জন্য হসপিটালে পাত্র শিবির আমরা রেখেছি, পাশাপাশি প্রীতি সংবর্ধনা আমরা রেখেছি। হাততালি থাকবে। সেখান থেকেই সেই উদ্দেশ্য করে এবং সেই সাথে সাথে সংগঠনের যোদ্ধা যারা নিজেদের রক্তকে দান করছেন, একটি থ্যালাসেমিয়া লিখিয়ে মহান কর্মযজ্ঞে সামিল হয়ে যান, নিজের জীবন বাজি রক্তদান করলে একটি মানুষ।
এমন একটা জিনিস, সে কোনো কলকারখানা, জমি জায়গা কোথাও উৎপাদিত হয় না, সেই মানুষের শরীরে রক্ত উৎপাদিত। যারা মুমূর্ষু রোগী, যারা রক্তের অভাবে মারা যাচ্ছে, তাদের বাঁচানোর জন্য এই রক্তদান করা হচ্ছে। এই দান হচ্ছে মহৎ দান। মানুষ টাকা পয়সা দান করতে পারে, মানুষ জমি জায়গা দান করতে পারে, কিন্তু সবাই কিন্তু রক্ত দান করতে পারে না। যারা মহৎ ব্যক্তি, আর দান এমন এক দান, এই রক্ত।
উপহার সেই সাথে সাথে মিস করেছে, তাদের হাতে উপহার স্বরূপ আমাদের একটি করে গাছ মিষ্টি আমরা উপহার তুলে দেব। আমাদের প্রথম রক্তযোদ্ধাদের হাতে তুলে দেবে একটি করে গাছ, মিষ্টির প্যাকেট হাতে উপহার তুলে দেওয়া। বর্তমান বিশ্বে গাছ কতটা প্রয়োজন, এই দৃশ্যকে আমরা আবার পুনরায় আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সংগঠন রক্তযোদ্ধাদের হাতে নতুন সংযোজন করেছি। আমরা দান দেওয়ার মধ্যে দেখছি না। আমরা।
সুকান্ত সর্দার মহাশয়, যিনি বাংলা জুড়ে রক্তের যে ঘাটতি, সেই রক্ত পূরণ করার লক্ষ্যে এখনো পর্যন্ত একশো আট রক্তদান করা হয়ে গেছে এবং উনি সরকারের কাছে নিজের দেহকেও দান করে দিয়েছেন। এখন উনি আমার কাছে জিজ্ঞেস করছেন যে রক্তদান কেন করছেন। বিষয়টা হলো, এখন আমরা দেখেছি, বিশেষ করে আমার আমি লক্ষ্য করে দেখেছি যে আমার কাছে সপ্তাহে অন্তত দুই থেকে তিনজন এখন রক্তের জন্য ফোন করে। আমার বিগত কিছুদিন আগে একটা রক্তদান করেছিলাম, আবার বলতে বাধ্য হয়েছি যে এত মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া রোগী এবং বিভিন্ন কারণবশত যাদের রক্তের প্রয়োজন, তাদের যে চাহিদা এই মুহূর্তে বীভৎসভাবে ঘাটতি। যে কটা ব্লাড ব্যাংক আমার স্মরণে আছে, আমার জানা আছে, তাদের কাছে যখন যাই, তো এখন।
ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই, এই যে রক্তদান শিবির, এই যে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ, এই যে মহাশয়টা করেছেন, খুব ভালো লাগছে। আজকে কেন আমাদের প্রকৃতি এত বিরূপ, আমরা কেন এই গরমকে কষ্ট পাচ্ছি? ডাক্তারবাবু যেটা করেছেন খুব মহান কাজ করছেন। গাছপালা লাগান, যখন গাছ কাটবেন কাটার আগে অন্তত চারটে গাছ লাগান। আর গাছ হচ্ছে আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে, অক্সিজেন দেয়। আমরা সকলে প্রতি করে মনোব্রতী করে যে গাছ আমরা কাটবো না, কাটার আগে চারটে গাছ আগে লাগাই, তারপরে আমরা গাছ কাটার চিন্তা ভাবনা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি সুকান্ত।
বিভিন্ন সময়ে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ করে থাকি, স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস মূলক কাজ করে থাকি, যাতে সর্বস্তরের মানুষের কাছে আমার আহ্বান জানাই, আপনারা ফ্রাটার্নিটি মুভমেন্টকে সঠিকভাবে দেখুন যে এরা সমাজের জন্য কাজ করছে, আপনার সন্তানের জন্য কাজ করছে। আপনারা দেখেছেন করোনার প্রাককালে প্রায় আট হাজার স্কুল আমাদের রাজ্যের মধ্যে থেকে আট হাজার স্কুল প্রায় বন্ধের মুখে, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী প্রায় স্কুল ছুট হয়ে গেছে। তাদের এই স্কুল ছুট কমানোর জন্য আমরা দীর্ঘ প্রচেষ্টা করেছি। প্রত্যেক ফ্র্যাটার্নিটির মেম্বার তাদের বাড়ি বাড়ি পর্যন্ত গিয়ে পৌঁছেছি। আমরা সমাজসেবামূলক কাজকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাদের এই
ফল নেমেছে, এটা এই এলাকাবাসীর জন্য প্রশংসার দাবি রাখে। তো তারা যে মানুষের সেবায় রক্তদান করছে, এটা খুবই আনন্দের বিষয়। তো আজকে রক্তের যে সমস্যা চলছে, বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের শূন্যতা, এই করোনাকালীন সময় থেকে এই সমস্যা চলে আসছে। তো আমরা যদি এই মহৎ পরিষেবায় নিজেদের এই রক্ত দান করতে পারি, এটা সমাজের জন্য যেমন কল্যাণকর, নিজের জন্য।
ব্যবস্থা করেছি যাতে এলাকার মানুষ উপকৃত হয়। এইরকম প্রোগ্রাম আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয়। আমরা শুধু এই আমরা শুধু রক্তদান শিবির নয়, ভারত পশ্চিমবঙ্গে যে অন্যান্য সমস্যা রয়েছে, ছাত্রদের সমস্যা, ছাত্ররা কোন পথে পড়াশোনা করবে, এই সমস্ত সমস্যা নিয়েও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্প করে থাকি, যাতে মানুষ ভালো পথ পায়, মানুষের যাতে চলতে ফিরতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ শিবির এবং ক্যাম্প আমরা করে থাকি।
ক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল কেসটা সবচেয়ে বেশি ঘটছে। এছাড়াও অন্যান্য কেস আছে, যেমন মাতৃ মাতৃত্বকালীন যে প্রসবকালীন যে সমস্যা, এক্ষেত্রেও কিন্তু রক্তের বিশাল প্রয়োজন হয়। অথচ আমাদের সমাজে রক্ত দেওয়ার ক্ষেত্রে একটু কিছু কিছু ক্ষেত্রে অনীহা আছে। তো আমরা এই রক্তদান শিবির মাধ্যম দিয়েই মানুষের মধ্যে একটা উদ্বুদ্ধ করতে চাইছি যে রক্তদান শিবিরের মহৎ দান, এটা করলে আপনি তো বাঁচ বেঁচে আছেন, অথচ যারা খারাপ অবস্থায় আছে ওরা বেঁচে উঠবে। অর্থাৎ আমরা রক্ত দিয়ে একজন মানুষকে বাঁচাতে পারি। একজন মানুষকে বাঁচানোর চেষ্টা করাটাই হচ্ছে মানবতাকে। ঠিক একই রকমভাবে একজন মানুষকে যদি হত্যা করা হয় তাহলে মানবতাকে হত্যা করার সামিল হয়। তো আমরা তাই মনে করি যে রক্ত দিয়ে একজন মানুষকে নয়, পুরো মানবতাকে বাঁচানো হচ্ছে। তাই আমরা এই প্রোগ্রাম করেছি।
ইন্ডিকেশন করে না, দিক নির্দেশনা করে না। তাই আমরা জাত ভেদ বা ভাষা ভেদ বা জাতি ভেদ, যত রকম যে ভেদাভেদের রাজনীতি বর্তমানে চলছে, সব ভেদাভেদের রাজনীতিকে গুঁড়িয়ে দিয়ে মানবতা মানবতার যে মহান কাজ, যে মানুষকে উদ্বুদ্ধ করা, যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, দেশকে গঠন করতে হবে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্ব দিয়ে, দেশকে গঠন করতে হবে ঘৃণা রাজনীতি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে। আমরা এই জন্যই এই সময় একটা সন্ধিক্ষণে, যে সন্ধিক্ষণে কিছুদিন আগে যে ইলেকশন হলো তারপরে আমাদের কাছে যে আসুন আর ঘৃণার রাজনীতি নয়, আমরা ভালোবাসার রাজনীতি করি, ভ্রাতৃত্বের রাজনীতি করি, মানুষকে সেবার রাজনীতি শেখাই। সেবা দিয়ে দেশকে গঠন করা যেতে পারে, ভালোবাসা দিয়ে দেশকে উন্নয়ন করা যেতে পারে, দেশকে নতুনভাবে গঠন করা যেতে পারে, কিন্তু ঘৃণা দিয়ে নয়। ঘৃণা দিয়ে দেশকে আরও তলানিতে পৌঁছানো যেতে পারে, ঘৃণা দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, দেশ আরও ধ্বংসের দিকে যেতে পারে। কিন্তু
মুভমেন্টের রাজ্য সভাপতি এবং রাজ্য সাধারণ সম্পাদক, আমাদের টুটুর কেন্দ্রীয় সম্পাদককে পেয়েছি। আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সমস্ত মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা আসুন রক্তদান, এই রক্তদানের মাধ্যমে মুমূর্ষু ব্যক্তিদের পাশে দাঁড়াই, তাদেরকে রক্তদানের মাধ্যমে সুস্থতা দান করি। আমরা আজকে বৃক্ষরোপণ, এখান থেকে আমি আমি গ্রামের মানুষ, এখানে দেখেছি বীভৎসভাবে গাছ কাটা শুরু হয়ে গেছে, আমার প্রচুর কষ্ট দেয়। দেখেছি যে আগে দেখতাম প্রচুর বাগান থাকতো, এখন সেই বাগানগুলো আর নেই। ভাষার মানুষের কাছে এইভাবে পৌঁছে যাব। আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। তো আমাদের রক্তদান চলছে, প্রায় আশির অধিক রক্তদাতারা রক্তদান করে চলে গেছেন এবং এখনও যা লাইন দেখতে পাচ্ছি প্রায় একশোর অধিক হয়ে যাবে। আমাদের টার্গেট আছে একশোর অধিক, তো ওদেরকে আনতে বলেছিলাম একটু বেশি করে, তো যদি হয়তো দেড়শো মতো হয়ে যেতে পারে। যেখানে ক্যাম্পাসের যে অবস্থা, সেখানে মানুষের ছাত্রদের মাঝে ভাবে টিচার নেই, অধ্যাপক নেই, ইউনিভার্সিটিগুলো একদম ফাঁকা পড়ে আছে। সেখানে আমাদের দাবি থাকবে যাতে অবিলম্বে সেখানে অধ্যাপকরা সেখানে অধ্যাপক নিয়োগ হয়। যে স্কুলগুলো কলেজগুলোতে টিচার। মনোয়ার হোসেন মন রাজ্য সাধারণ সম্পাদক, আমার ভাই ফ্রেটার্নিটি মুভমেন্টের রাজ্য সভাপতি আরমান আলী, আমার ভাই আছেন ফ্রেটার্নিটি মুভমেন্টের রাজ্য সাধারণ সম্পাদক।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে বায়েজিদ মণ্ডলের সঙ্গে সাংবাদিক চিরঞ্জীবের একটি বিশেষ রিপোর্ট।